ইসলামিক দল এবং সমমানা আট দলের ইসলামপন্থীদেরকে আমরা আগিয়ে রাখবো ইনশাআল্লাহ। তবে যারা ভারতপ্রেমী, যারা ক্ষমতা লিপ্সু, যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, যারা দর্শকবাজ, আমরা তাদেরকে প্রত্যাখ্যান করব। যারা ইসলাম, মানবতা, দেশের স্বার্থে কাজ করবে এমন ন্যায়পরায়ণ শাসককে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ।
আট দলীয় সমাবেশে আপনি কেন এসেছেন?
আমি এসেছি আট দলের যে পাঁচ দফা দাবি নিয়ে, আট দল এবং ইসলামী সমমানা দলগুলোকে নিয়ে আজকের যে চট্টগ্রাম বিভাগীয় মহাসমাবেশ, আমি এটার পূর্ণ সমর্থন ব্যক্ত করার জন্য আমি আজকে ঐতিহাসিক লালদিঘি ময়দানে ইতিহাসের সাক্ষী হতে এসেছি।
গণভোট আহ, জাতীয় নির্বাচনের আগে আপনারা চাচ্ছেন কেন?
গণভোট নির্বাচনের আগে চাচ্ছি, গণভোটের মধ্যে যে জুলাই সংস্কার দাবি, যে ছিয়াশিটা দাবি ছিল, এই দাবিগুলো আমরা part to part, line to line জনগণকে বুঝিয়ে হ্যাঁ এবং না এই দুইটা প্রশ্নের সম্মুখীন যেন আমরা আগে ভাগে করতে পারি। এখন একটি বৃহৎ দলের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য মাননীয় প্রধান উপদেষ্টা একই দিনে গণভোট এবং একই দিনে জাতীয় নির্বাচন করাতে আমরা যারা সাধারণ পাবলিক, যারা আমরা ভোটার আছি, আমাদের মনে একটা দেদুল্যমান কাজ করবে। আমরা এখনও দাবি করছি গণভোটটা আগে হোক, জাতীয় নির্বাচনটা পরে হোক। গণভোটটা নভেম্বর, ডিসেম্বরে অথবা জানুয়ারির প্রথমার্ধে হোক, জাতীয় নির্বাচন সঠিক টাইমে ফেব্রুয়ারির মাঝামাঝিতে হোক। আমরা এখনও দাবি করছি, আজকের সমাবেশ থেকে বিভিন্ন অতিথিরা একই দাবি তুলেছেন। আমরা এখনও দাবি করছি ডক্টর ইউনূসের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি আমাদের দাবিটা আবার সুদৃষ্টি আপনি দেন, গণভোটটা আগে আয়োজন করুন। বাংলাদেশের মানুষের যে চব্বিশের গণ অভ্যুত্থানের যে আমাদের মূল যে দাবিগুলো ছিল, এগুলো জনগণের সামনে আমরা উপস্থাপন করতেছি। এটা উপস্থাপনের একটা জাতীয় মাধ্যম হলো গণভোট। আপনি এটা আগে করে আমাদের মনের রাস্তাটা ফিরিয়ে আনুন। ধন্যবাদ।
আপনি আগামী জাতীয় নির্বাচনে কোন দলকে ভোট দিবেন?
আমি বর্তমান আট সমমনা ইসলামিক দল এবং সমমনা আট দলের ইসলামপন্থীদেরকে আমরা আগিয়ে রাখবো ইনশাআল্লাহ। তবে যারা ভারতপ্রেমী, যারা ক্ষমতা লিপ্সু, যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, যারা দর্শকবাজ, আমরা তাদেরকে প্রত্যাখ্যান করব। যারা ইসলাম, মানবতা, দেশের স্বার্থে কাজ করবে এমন ন্যায়পরায়ণ শাসককে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ। ন্যায়পরায়ণ শাসক, আল্লাহওয়ালা শাসক, আমানতদারি শাসক এবং ইসলামকে ধারণ করে ইমানদারওয়ালা শাসক আমরা মনে করি বর্তমান আট দলের মধ্যে আছে, এই নেতৃবৃন্দরা আট দলের মধ্যে আছে। ইনশাআল্লাহ আমরা যার যার আসনে, যার যার উপজেলায় আমরা এই আট দলের যে সমস্ত প্রার্থীরা থাকবে আমরা সেখানে তাদেরকে বিজয়ী করার জন্য চেষ্টা করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।